বাসায় পড়ে থাকা খবরের কাগজ এবং বেঁচে যাওয়া ম্যাক্রমের সুতা দিয়ে আজকে সুন্দর একটা জিনিস বানিয়ে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেঁচে যাওয়া কিছু ম্যাক্রমের সুতা এবং খবরের কাগজ আর গ্লু গান দিয়ে আজকে সুন্দর একটা জিনিস বানিয়ে দেখাবো। কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের কালেকশনে এরকম একটা ডেকোর আইটেম রাখা খুবই প্রয়োজন। আমি এখানে একটা খবরের কাগজ মাঝখান থেকে একটা পাতা নিয়ে নিয়েছি এবং এভাবে ফোল্ড করে নিচ্ছি চিকন করে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন এই খবরের কাগজটা ফোল্ড করতে হবে তখন যেন এই রোলটা চিকন হয়, এটার দিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ জিনিসটা রোল করা হয়ে গেলে এখানে একটা গ্লু গান দিয়ে আমি এই জায়গাটা সেট করে নিচ্ছি। আমি এই পেপারের শুরুর দিক থেকে একটু গ্লু গান লাগিয়ে নিয়েছি এবং এখন এই দড়িগুলো আমি এর গায়ে পেঁচিয়ে নিব। আলতো করে এই কাগজের গায়ে পুরো দড়িটা আমি ভালোভাবে পেঁচিয়ে নিব গ্লু গান দিয়ে। আমি যেহেতু কাগজের গায়ে জিনিসটা পেঁচাচ্ছি সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে যাতে এটা ভেঙে না যায়। পেপারের চারি সাইডে এই ম্যাক্রোমের দড়িটা পেঁচানোর একটাই কারণ, কারণ এগুলো যেন একটু শক্ত হয়। পেপারের একটা সাইডে গ্লু দিয়ে নিয়েছি এবং ভালোভাবে চেপে চেপে পেঁচিয়ে নিচ্ছি। কাপুরাই আমাকে ইনবক্স করেছেন যে আপু এই গ্লু গানটা আপনি কোথা থেকে নিয়েছেন এবং কত টাকা নিয়েছে। গ্লু গান মেশিনটা অনেক আগে থেকে আমাদের বাসায় ছিল, এটা কত টাকা নিয়েছে আমার সঠিক মনে নেই। আর গ্লু গানের মেশিনটা অনেক ছোট, যার কারণে আমার চিকন স্টিকটা প্রয়োজন হয় এটা ব্যবহার করতে। এখন গ্লু স্টিক আমার কাছ থেকে দশ টাকা করে নেয়। সম্পূর্ণ পেপারের রোলটাকে আমি সুন্দর করে গ্লু গান দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। দেখেন দেখতে মনেই হচ্ছে না যে ভিতরে আমি পেপার ইউজ করেছি, দেখতে মনে হচ্ছে আমি এখানে একটা লাঠি বানিয়ে নিয়েছি মারার জন্য। বাকি যে ম্যাক্রোমের দড়িগুলো ছিল সেগুলো আমি সমানভাবে ডিভাইড করে নিচ্ছি যাতে দুইটা বেনি হয় এমন ভাবে, এবং দড়িগুলোর জন্য একই মাপে থাকে সেই সাইজটাও আমি করে নিচ্ছিলাম। কাপড় আমার কাছে এটাও জিজ্ঞাসা করেছেন আমি এই ম্যাক্রোমের দড়িগুলো কোথা থেকে কিনেছি। আমি এই ম্যাক্রোমের দড়িগুলো মোহাম্মদপুর কৃষি মার্কেটের বাজারের ভিতরে যে সুতা বোতামের দোকান আছে সেখান থেকে কিনেছিলাম। ম্যাক্রোমের এই সুতাগুলো তোলা হিসেবে বিক্রি করে। আমি এখানে এক তোলা নিয়েছিলাম, এক তোলা আমার কাছ থেকে একশো তিরিশ টাকা নিয়েছিল। আমি এই তোলার ওজনটা সঠিকভাবে বুঝি না, কিন্তু আমাকে যে এক তোলা দিয়েছিল সেখানে অনেক কোয়ান্টিটির সুতা ছিল। এই এক তোলা সুতা দিয়ে বেশ কিছুদিন আগে দেখেছিলেন আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, সেটার কাজেও ব্যবহার করেছি। যাওয়া সুতা দিয়ে আমি আজকে আরো একটি জিনিস বানাচ্ছি। প্রথম দিকে একটু টেনশনে ছিলাম আমি যেটা বানাতে চাচ্ছি সেটা সম্পূর্ণ এই সুতাটুকু দিয়ে আমি করতে পারবো কিনা, নাকি আমাকে আবারও কিনতে হবে। এখানে সমানভাবে চারটা দড়ি নিয়েছি এবং সেগুলোর মাথা আমি ক্যাবল টাই দিয়ে বেঁধে রেখেছি। একটা ম্যাক্রোমের দড়ি দিয়ে আমি একটা বেনির মতো করে ডিজাইন করেছি, দেখতে খুবই ভালো লাগছিল। একটা দড়িতে আমার সম্পূর্ণ বেনি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে ক্যাবেল টাই দিয়ে আবারও বেঁধে নিচ্ছি যাতে মুখগুলো খুলে না যায়। একটা ম্যাক্রোমের দড়ি দিয়ে আরো একটি বেনি করতে হবে এখন আমাকে। আমি এখানে চারটা দড়ি ব্যবহার করেছি, তার একটাই কারণ যেন একটু মোটা দেখা যায়। তিনটা দড়ি দিলে অনেক বেশি পাতলা দেখা যাচ্ছিল। ম্যাক্রোমের দড়ি দিয়ে সুতা পেঁচানো একটি লাঠি বানিয়েছি এবং একটা বেনি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আরো একটি বেনি কমপ্লিট করতে হবে। এগুলো দিয়ে আমি কি তৈরি করলাম এটা আপনাদের সাথে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। ফাইনাল লুক কে কে দেখতে চান।